নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইজার ফ্রেন্ড অঙ্কন। আমি এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা অবশ্যই আলোচনা করব বৃহস্পতি গ্রহের মিথুন রাশিতে গোচর সম্পর্কে। আমরা প্রত্যেকেই জানি যে বৃষ রাশিতে বৃহস্পতি গত 2024-এর মে মাস থেকে গোচরে আছেন এবং সে কিন্তু বর্তমানে 14ই মে 2025 রাত্রিবেলা সে কিন্তু রাশি পরিবর্তন করছে মিথুন রাশিতে এবং মিথুন রাশিতে সে কিন্তু এক বছর থাকবে। আমরা এটাও জানি যে জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই শুভ এবং সর্ববৃহৎ গ্রহ, যার মাধ্যমে কিন্তু অবশ্যই জ্ঞান, শিক্ষা এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিবাহিত জীবন, দাম্পত্য সুখ এবং এর সাথে সাথে মান সম্মান, যশ, খ্যাতি, যা কিছু বৃহৎ প্রত্যেকটাই কিন্তু রিপ্রেজেন্ট কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। অতএব বৃহস্পতির এই গোচর কিন্তু আমাদের প্রত্যেকটা রাশি এবং লগ্ন সাপেক্ষে ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো সেইটা নিয়ে আজকে আমাদের আলোচনা। তো আমরা প্রত্যেকটা লগ্ন সাপেক্ষে আলাদা আলাদা করে আলোচনা করব। আমি প্রত্যেকটা ভিডিওর ক্ষেত্রেই আপনাদেরকে বলে থাকি যে যখনই আমরা গোচর ফল দেখব অবশ্যই আপনাদের লগ্ন এবং রাশি ভিন্ন ভিন্ন হলেও দুটো সাপেক্ষেই কিন্তু আপনারা ফলাফলটা দেখবেন, এতে কিন্তু আরও অ্যাকুরেট ফলাফল কিন্তু আপনারা পাবেন। তো আজকে আমরা আলোচনা শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাদের আমার ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বৃষ রাশি। বর্তমানে বৃষ রাশিতে বৃহস্পতি গোচর করছিলেন, যেটা হচ্ছে 2024-এর মে মাস থেকে। সে কিন্তু 2025-এর মে মাসের 14 তারিখে চলে আসছে মিথুনে। সেখানে কিন্তু সে এক বছর থাকবে। অ্যাকচুয়াল এক বছরই মিথুন রাশিতে থাকবে না, সে কিছুদিনের জন্য কিন্তু কর্কটও আসবে। সেই বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করে দেবো। এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা এটাও জানি, যারা আমার ভিডিও আপনারা দেখেন, বৃহস্পতির তিনটে দৃষ্টি। তো বৃহস্পতি আপনাদের শুধুমাত্র গোচর সাপেক্ষে যেই ঘরে গোচর করবে সেই ঘর নয়, এবং সেই ঘর থেকে যেই যেই ঘরে দৃষ্টি দেবে সেই সেই ঘর রিলেটেড কিন্তু প্রভাবেও ভীষণভাবে বৃদ্ধি আনবে। এবং এইটাও আপনাদের কাছে বলা আছে যে বৃহস্পতির পঞ্চম এবং নবম দৃষ্টি সর্বসেরা হয়। তো যেই যেই ঘরে আপনাদের দৃষ্টি পড়বে সেই ঘর রিলেটেড পজিটিভ এবং উচ্চ প্রভাব আপনারা কিন্তু লাভ করবেন। তো অবশ্যই এই গোচর সেই কারণে সবথেকে গুরুত্বপূর্ণ। শনির পরে একমাত্র বৃহস্পতি এরকম একটি গ্রহ যে কিন্তু যেটা দিয়ে যায় সেটা পার্মানেন্ট বা বলতে পারেন ভবিষ্যতের কথা চিন্তা করেই দিয়ে যায়। তো অতএব এইখানে যদি আমরা প্রথমেই দেখি, এখানে একটা বিষয় তো কনফার্ম যে আমরা জানি যে মিথুন রাশিতে বৃহস্পতি গোচর করছে, কিন্তু একটা বিষয়, মিথুন রাশিতে 14 তারিখ গোচর করলেও মধ্যিখানে কিন্তু আমরা জানবো যে 18ই অক্টোবর 2025 সে কিন্তু কর্কট রাশিতে চলে আসবে, সে মার্গী গতি নিয়ে চলে আসবে এবং কর্কট রাশিতে সে কিন্তু পরবর্তী 2025-এর 11ই নভেম্বর সে কিন্তু বক্রি হবে কর্কট রাশিতে। তাই কর্কট রাশিতে বক্রি সে কতদিন অবধি থাকবে? অবশ্যই 5ই ডিসেম্বর 2025 অবধি বক্রি অবস্থাতেই পুনরায় মিথুন রাশিতে চলে যাবে। বক্রি কথার মানে কি আমরা প্রত্যেকেই জানি, আমার ভিডিও যারা দেখেন, তো বক্রি মানে সে ব্যাকে যায়, তো অতএব সে ব্যাকের ডিগ্রি নিয়ে সে কিন্তু পুনরায় চলে যাবে মিথুন রাশিতে। তাহলে এইটুখানিও আপনারা বুঝতে পারছেন যে মধ্যিখানে 2-2.5 মাস মতো বৃহস্পতি কিন্তু নিজের উচ্চ রাশিতে গোচর করবে, তারও ফলাফল কিন্তু আমরা পাবো। কিন্তু যেহেতু বিষয়টা আমরা এইটুখানি জানি যে মিথুন রাশিতেই ম্যাক্সিমাম সময়টা থাকবে, তো সেই হিসাবে আমরা মিথুন রাশি সাপেক্ষেই ফলাফলটা দেখব, মানে মিথুন রাশির গোচর সাপেক্ষেই ফলাফলটা দেখব বা বুঝবো। তবু আমার বলে দেওয়া কর্তব্য, সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এবং বৃহস্পতি মিথুন রাশিতে গিয়ে 11ই মার্চ 2026-এ সে কিন্তু হয়ে যাবে মার্গী, অর্থাৎ সে আবার পুনরায় কিন্তু কর্কট রাশির দিকেই তার ডিগ্রিকে এগিয়ে নিয়ে যাবে এবং একদম ফাইনালি 2রা জুন 2026 সে কিন্তু নিজের উচ্চ রাশি কর্কট রাশিতে গোচরে আসবে। তো অতএব আমরা এটুখানি ধরে নিতে পারি যে 14ই মে থেকে 2রা জুন 2026 অবধি কিন্তু বৃহস্পতি মিথুন রাশি সাপেক্ষে একটা পজিটিভ ফলাফল বা মিথুন রাশিতে গোচর করবে। তো বৃহস্পতির এই গোচর আমাদেরকে প্রত্যেকটা লগ্ন সাপেক্ষে কীরকম ফলাফল দেবে সেটা নিয়ে আজকে আমাদের আলোচনা। আমাদের আলোচনা প্রত্যেকটা লগ্ন এবং প্রত্যেকটা রাশি সাপেক্ষে আলাদা আলাদা করে হবে। তো আমরা আমাদের আলোচনা শুরু করছি। ধনু লগ্ন ধনু রাশি সাপেক্ষে যদি আমরা বৃহস্পতির এই গোচরকে আলোকপাত করে দেখি, তাহলে প্রথমেই দেখা যাচ্ছে যে ধনু লগ্ন ও ধনু রাশির অধিপতি স্বয়ং হয় দেবগুরু বৃহস্পতি। সে এতদিন লাস্ট এক বছর আপনাদের লগ্ন বা রাশি সাপেক্ষে ষষ্ঠ স্থানে গোচর করছিল, সেখান থেকে সে কিন্তু গোচরে সপ্তমে আসছে, অর্থাৎ একটা কেন্দ্রের ঘরে আসছে। সপ্তম ঘর আমাদের জীবনে খুবই সেন্সিটিভ এবং খুবই গুরুত্বপূর্ণ ঘর হয়। তার কারণ সপ্তম এমন একটা ঘর, যেই ঘরে যেই গ্রহই অবস্থান করুক না কেন তার কিন্তু সপ্তম দৃষ্টি আপনার লগ্নে পড়বে। অতএব আপনি এবং আপনার পার্টনার, সপ্তম ঘর আমাদের দাম্পত্য সুখের ঘর হয়, আমাদের পার্টনারশিপের ঘর হয়। তো আমরা আমাদের পার্টনার এবং নিজে দুজনেই কিন্তু জীবনে উন্নতি করতে এগিয়ে যাওয়ার জন্য সপ্তম ঘর খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং সেই সাপেক্ষে যদি বৃহস্পতির মতো শুভ গ্রহ আপনাদের লগ্ন বা রাশি সাপেক্ষে সপ্তম ঘরে আসে, তাহলে তো সোনায় সোহাগা ধরে নিতে হবে। তো প্রথম বিষয় তো এইটুখানি আমরা প্রত্যেকেই বুঝতে পারছি, যারা ধনু লগ্ন ও ধনু রাশির মানুষরা অনেক দিন ধরে চেষ্টা করছিলেন যে কোনো না কোনো রকম ব্যবসা করতে চাইছেন বা কোনো কর্ম শুরু করতে চাইছেন, পার্টনারশিপ কর্ম করতে চাইছেন বা বলতে পারেন যে নেটওয়ার্কিং কর্ম করতে চাইছেন, অনেকজনকে সাথে নিয়ে কোনো কোচিং সেন্টার বলুন বা কোনো এডুকেশনাল কর্ম বলুন বা যেখানে ধরে নিন ম্যানেজারির কর্ম বলুন, এরকম ম্যানেজমেন্ট রিলেটেড কর্ম বলুন, সব রকম দিক থেকে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যারা কনসালটেন্সির কর্ম খুলতেও চাইছিলেন তাদের জন্যও কিন্তু এই সময়টা বৃহস্পতির দারুণ ভূমিকা পালন করবে। তো অতএব বৃহস্পতির এইখানে অবস্থান আপনাদের জন্য খুব ভালো।
এবার বিষয় হয়ে যাচ্ছে কি, বৃহস্পতি সপ্তমে এসে শুধু কি বিজনেসই দেবে সেটা শুধু নয়, আপনাদের দাম্পত্য জীবনকেও সব থেকে সর্বসর্বা শুভ করবে। এবং এটাও বুঝতে হবে যাদের বিবাহ হচ্ছিল না, বিবাহে বাধা আসছিল, তারা কিন্তু নতুন করে বিবাহের প্রস্তাবও আপনারা পাবেন। বিবাহের যে বাধাটা সেটা কেটে যাওয়ার 100% যোগ এবং পজিটিভলি দাম্পত্য জীবনে যাদের সমস্যা চলছিল সেই সমস্যাও কিন্তু কেটে যাওয়ার জন্য জোরালো সময়। বৃহস্পতি এসে আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝিকে অবশ্যই কাটাবে। তবে একটা বিষয় কি, আমি বারংবার বৃহস্পতির গোচর নিয়ে বা বৃহস্পতিকে নিয়ে যখনই বলেছি একটা বিষয় আপনাদেরকে বলেছি, যারা ভুলভাল সম্পর্কে জড়িয়ে আছেন সেইটাকে বিয়েতে নিয়ে যেতে চাইছেন সেরকম সম্পর্ক কিন্তু ভেঙে যেতে পারে। সেই সম্পর্ক ভেঙে গিয়ে সঠিক মানুষের সান্নিধ্যে এসে সঠিক মানুষের সাথে পরিচয় হয়ে বিয়ের যোগ কিন্তু এখানে বৃহস্পতির গোচর আপনাদেরকে দিয়ে দিতে পারে। এজন্য খারাপ লাগার কোনো বিষয় নেই, যেটা আপনাদের জন্য ঠিক, সেটা আপনাদের জন্য শুভ, সেই বিষয়টা কিন্তু বৃহস্পতি বয়ে নিয়ে আসবে। ততএব বৃহস্পতি সপ্তমে গোচরকে আমরা এক কথায় ভীষণ পজিটিভ ধরে নিতে পারি, কেননা বৃহস্পতি আপনাদের সপ্তম দৃষ্টি লগ্নে দেবে, অর্থাৎ এইটা তো পরিষ্কার করে বুঝতে পারছেন যে আপনাদের নিজেদের ব্যক্তিত্ব স্ট্রং হবে, আপনারা অনেক কিছু জানবেন, অনেক কিছু বুঝবেন, যে সাপোর্টটা আপনারা পাচ্ছিলেন না সেই সাপোর্টটা পাওয়ার সময় যেটাই করতে যাবেন তাতে কিন্তু বৃহস্পতি সাপোর্ট পূর্ণরূপে পাবেন। আমরা জানি বৃহস্পতি তিনটে দৃষ্টি, তো এইখানে বৃহস্পতি যদি আমরা প্রথম যেটা দৃষ্টি হয়, যেটা পঞ্চম দৃষ্টি, সপ্তম ঘর থেকে কোথায় দেবে? একাদশ স্থানে দেবে। একাদশ স্থান কিসের ঘর? আমাদের ইচ্ছা পূরণ, শখ পূরণ, আয় উন্নতির ঘর। তো অনেক দিন ধরে আমি প্রথমে বলেছি, অনেক দিন ধরে কোনো কিছু আপনার কাজ বাধা হয়ে আছে, আটকে আছে, সেই কাজ হয়ে যাওয়ার জন্য জোরালো যোগ। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনার নতুন করে ব্যবসা বা সোর্স অফ ইনকামের জায়গা বাড়ার জন্য খুব ভালো যোগ। এবং অনেক দিন ধরে চাইছিলেন যে কোনো না কোনো কিছু করে নিজের পরিচিতিটা বাড়াবেন, নিজের আলাদা রকম একটা পরিচিতি সমাজে হওয়ার যোগও কিন্তু বৃহস্পতির একাদশের দৃষ্টি, এখানে ইচ্ছা পূরণ সেইখান থেকেই হয়। তো সেই হিসাবে দুটোকে যদি আমরা কম্বাইন করি, মানে এখানে আপনার একাদশে দৃষ্টি, লগ্নে দৃষ্টি এবং তৃতীয় দৃষ্টি পড়বে। অতএব এই তিনটে ঘরকে যদি কানেকশানে নিয়ে আসি, একটা ইচ্ছা পূরণ, একটা আমার ব্যক্তিত্ব, একটা হচ্ছে আমার কমিউনিকেশন বা যোগাযোগ ব্যবস্থা, তাহলে বুঝতে পারছেন সঠিক মানুষের সাথে যোগাযোগের মাধ্যমে আপনি নিজের ব্যক্তিত্বকে স্ট্রং করবেন এবং তার দ্বারা আপনার ইচ্ছা পূরণের মাধ্যমে সমাজে আপনার সঠিক এবং পজিটিভ নাম আসবে। তো এটা খুব সহজে বুঝতে পারছেন। এবং এরপরে যেহেতু লগ্নে দৃষ্টি দেবে, তিনটে দৃষ্টির মধ্যে লগ্নে দৃষ্টির মাধ্যমে প্রথমে বলেছি নিজে থেকে অনেক স্ট্রং হবেন, ভেতর থেকে শারীরিক যদি কোনো সমস্যা চলে থাকে সেই দিক থেকে খুব ভালো। পার্টনারের সাপোর্ট ভীষণভাবে পাবেন এই সময়টাতে। পার্টনারের সাথে যাদের সমস্যা চলছিল তাই সেই সমস্যা মিটে যাওয়ার সময়, এবং পার্টনারের বলতে পারেন আপনারা যদি তার সাপোর্ট নিতে চান, তার কথা শুনে চলুন, তার উপদেশ নিন, তার উপদেশ নিয়ে যদি চলতে পারেন এই সময়টা ভীষণ ভালো। তো সেই হিসাবে লগ্নের দৃষ্টিটা খুব পজিটিভ হয়ে যাচ্ছে। এবং তৃতীয় স্থানে দৃষ্টি বৃহস্পতির মতো শুভ গ্রহ যখন তৃতীয় স্থানে দৃষ্টি দেয়, এটা বুঝতে হবে যে আপনাদের যোগাযোগ ব্যবস্থাতে ভীষণ উন্নতি হবে। যারা নেটওয়ার্কিং কর্মের সাথে যুক্ত আছেন, যারা ধরে নিন এরকম কর্ম করেন যেখানে অনেকজনকে নিয়ে একসাথে আপনাদেরকে চলতে হয়, সেরকম কর্মের সাফল্য জায়গা থাকবে। যারা খাবারের বিজনেসের সাথে যুক্ত আছেন, হঠাৎ করে দেখা যাবে সেই বিজনেসেও কিন্তু খুব পজিটিভলি গ্রোথ আসছে। এবং আপনাদের ছোট ভাই বোন এবং বড় দাদা দিদি দুটো ক্ষেত্রে কিন্তু বৃহস্পতির এই দৃষ্টি আপনাদেরকে ভীষণ সাপোর্ট দেবে। আপনারা আপনার ফ্যামিলি ছোটদের থেকেও এবং বড়দের থেকে উভয়ের দিক থেকে কিন্তু সাপোর্ট পাবেন এই বৃহস্পতির গোচরের মাধ্যমে।
তো কোনো দিক থেকে কোনো দুশ্চিন্তার কোনো জায়গা নেই। এই বর্তমান সময়টাকে পূর্ণরূপে উপভোগ করুন। শুধু একটাই বিষয়, সপ্তমে বৃহস্পতি অনেকাংশে আপনাদের কিছু ক্ষেত্রে তাড়াহুড়ো করাতে পারে, কারণ আপনাদের সপ্তম ঘরের অধিপতি হয় বুধ। তো জন্মছকে বুধের অবস্থানের উপর ভিত্তি করে এটা অনেক কিছু ডিপেন্ড করবে। তাও আমি বলবো যে যে কোনো বিষয়কে একটু সময় নিয়ে দেখে শুনে সিদ্ধান্ত নেবেন, তাহলেই দেখবেন সেটা আপনাদের জন্য সর্বসেরা হচ্ছে। এবং কিছুটা অহংকার বৃদ্ধি করে দিতে পারে, যেহেতু লগ্নপতি সপ্তম থেকে লগ্নকে দেখবে, সেই অহংকারটাকে আপনাদেরকে কিছুটা কন্ট্রোল করতে হবে। সঠিক মানুষের সান্নিধ্য পাওয়ার যোগ থাকবে, মানুষের উপদেশ নিন। যারা পার্টনারশিপ বিজনেস করতে চাইছেন চোখ বুজে করুন, দারুণ সাফল্যের জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে থাকবে। তো এই সময়টাতে আমি আলাদা করে আপনাদেরকে কোনো রেমেডি করতে বলবো না। যারা ন্যাচারালি ধনু লগ্নের জাতক বা জাতিকা হন, তারা আশা করি যদি জন্মছকে বৃহস্পতি দুর্বল অবস্থাতে থাকে, অলরেডি হয়তো পোখরাজ ধারণ করে আছেন। আর যারা ধনু রাশির জাতক হবেন তাদের লগ্ন অনুযায়ী রত্নের দিকটা আসবে। কিন্তু আমি বলবো যারা ধনু রাশির মানুষ তারা কিন্তু রোজ ওং বৃং বৃহস্পতয়ে নমঃ 30 বার করে অ্যাটলিস্ট পাঠ করতে হবে আপনাদেরকে বৃহস্পতির এই গোচর চলাকালীন। তো এই ছিল আমাদের ধনু লগ্ন ধনু রাশি সাপেক্ষে বৃহস্পতির গোচর নিয়ে ফলাফল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।